সুপ্রিয় দর্শক, মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সাড়ে চার হাজারের উপরে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এই পতিত অনুন্নত সম্প্রদায়ের জন্য। তিনি এটা বুঝতে পেরেছিলেন যে চণ্ডাল জাতিকে নমশূদ্র জাতিতে রূপান্তর করতে হলে, সমাজে সম্মানের আসনে এদের বসাতে হলে এদের শিক্ষিত হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়, যে আমাদের শিক্ষিত হওয়ার জন্য আলোর পথ দেখিয়েছেন তার নামে একটাও বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়নি। তাই তো গুরুচাঁদ আদর্শকে বুকে লালন করে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার চক্করলিয়া গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় দর্শক, বারো এপ্রিল রোজ শনিবার ও তেরো এপ্রিল রোজ রবিবার অনুষ্ঠিত হয় বিদ্যালয়টির সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকী ও হরিভক্ত মিলন মেলা দুই হাজার পঁচিশ। খাল বিল জলাশয় এই নিম্নভূমির এই গ্রামটি যেন এক সোনার খনি পেয়েছে, কেননা এখান থেকে প্রতি বছর শত শত শিক্ষার্থী বিদ্যালয় থেকে সম্মানের সহিত কৃতকার্য হয়ে দেশের বিভিন্ন জায়গায় উচ্চশিক্ষার জন্য ভর্তি হচ্ছে। বিদ্যালয়টি অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে হওয়ায় ছাত্রছাত্রীদের শুভ অভ্যর্থনায় দিনটি হরি প্রেম বন্যায় প্লাবিত হতে থাকে। দূর দূরান্তর থেকে মতুয়া দল পায়ে হেঁটে বা নৌযানে করে এই দিনটি উদযাপন ও গুরুচাঁদ ঠাকুরের যে অবদান তা গভীরভাবে স্মরণ করতে আসে। এ সময় সকাল থেকে হরিসংগীত, মহাসংকীর্তন ও শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ আদর্শ নিয়ে আলোচনা ও দুপুর থেকে মতুয়া দল আসতে থাকে। এ সময় সারাদিন প্রসাদের ব্যবস্থা করা হয় শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর উচ্চ বিদ্যালয় মাঠ ক্যাম্পাসে।
সারা দেশে এই একটাই মাত্র প্রথম শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হলো কাশিয়ানী উপজেলার ভেন্নাবাড়ি সংলগ্ন চক্করলিয়া গ্রামে। তাই তো বলি, আপনারা আসুন ও ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে সকল মতুয়াদের নিকট পৌঁছে দেন, যেন সবাই দেখতে ও আসতে পারে এই গুরুচাঁদ ধন্য বিদ্যাপীঠে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রেম ভক্তি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন, যেন এরপর সব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।